আমরা এখন যাচ্ছি কুষ্টিয়া ডেস্টিনেশন, কাজিনের বিয়ে খেতে। আমার এখন মাইলেজ আছে হচ্ছে একত্রিশশো পঁয়তাল্লিশ। এখন ডেস্টিনেশন যাব হচ্ছে কলেজে, তারপরে থেকে ওইখান থেকে যাব কুষ্টিয়া। Let's go.
Bike কিনেছি মাত্র পাঁচ মাস হয়, কিন্তু এত বড় ট্যুর আমরা আসলে আগে দিই নাই। একশো পঁচাত্তর কিলোমিটারের ট্যুর dhaka to Kushtia. এই ট্যুর আসলে হঠাৎ করে আমরা দিয়েছি। আমার বন্ধু মেহরাবের বাসায় আমরা যাচ্ছি, ওইখানে আমারও বাসা আছে, আমার কাজিনের একটা বিয়ে আছে, আর সাথে যাচ্ছে আমাদের ফ্রেন্ড আকাশ। আকাশেরও সেম বাইক আমাদের F Z S version two. So আমরা যাচ্ছি, বের হলাম কলেজের কাজ শেষ করে এখন আমরা ঢাকা থেকে বের হয়ে মাত্র মানিকগঞ্জ ক্রস করছি। এর মাঝে আমরা আর রেস্ট নিই নাই। তারপরে আমরা উঠে গেলাম হচ্ছে লঞ্চে। লঞ্চে উঠে তারপরে আমরা এল সিট প্র্যাকটিস করলাম, একটু মানুষজন তাকায় থাকলো। তারপরে আমরা রাস্তা পার হলাম, সরি ঘাট পার হলাম। ঘাট পার হওয়ার পরে রাস্তাটা এতটাই সুন্দর ছিল যে আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। এক হাতে ফোন চাল ফোন চালাচ্ছি, এক হাতে বাইক চালাচ্ছি। রাজবাড়ি শেষ হওয়ার আগেই আমরা একটি বাজারে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমাদের যে অবস্থা সেটা।
ভাই কই বসে আছি রাস্তার ধারে, বাইক চালাইতে চালাইতে দেখতেছি ঘুম আসতেছে, পরে থামলাম, থেমে বসে একটু রেস্ট নিতেছি। ওই যে বাইক, রাস্তাটা কত সুন্দর আর ভিউটা কত জোস।
এরপর আমাদের কুষ্টিয়া শহর স্বাগতম জানালো। এরপর আমরা বিকেলে রেস্ট নিয়ে এবং বিকেলে ঘুরতে বেরিয়ে গেলাম, কোনো রেস্ট বাদেই। রেস্ট নেই নাই ভাই, ওটা ভুল কথা বলছি। এরপরে ঘুরলাম একটু, তারপর একটু বালুর দিকে গেলাম। বালুর দিকে যাওয়ার পর আমরা তো যা করলাম।
এই তোমরা কি করছো প্রতিবন্ধী অসহায়ের মতো, দরিদ্রের মতো? এই এই।